যদি আপনাদের বলা হয় ভগবানের মন্দিরও মাঝে মধ্যে অদৃশ্য হয়ে যেতে পারে, তবে কি হবে আপনাদের প্রতিক্রিয়া? হ্যাঁ বন্ধুরা, সেরকম মন্দিরও রয়েছে, আর সেটাও এই ভারতের মাটিতেই। নমস্কার বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এক শিব মন্দির সম্পর্কে, যেটি দিনে দুবার অদৃশ্য হয়ে যায় এবং একবার সেই মন্দিরটি ভক্তদের সামনে দর্শন দেয়। গুজরাটের ক্যাভিকাম্বের স্তম্ভেশ্বর মহাদেব নামে শিব মন্দিরটির বয়স প্রায় 150 বছর। আরব সাগর এবং ক্যামি উপসাগরের মাঝ বরাবর এই মন্দিরের অবস্থান। আপাত দৃষ্টিতে এটি যে কোনো সাধারণ শিব মন্দিরের মতনই মনে হবে, কিন্তু এর বিশিষ্টতা টের পাওয়া যায় যখন সমুদ্রে জোয়ার আসে, কারণ তখন সম্পূর্ণ সমুদ্রের জলের তলায় চলে যায় এই মন্দির। আবার জোয়ার চলে যাওয়ার পর যখন জলের স্তর নামতে শুরু করে, তখন একটু একটু করে জল থেকে মন্দিরটি জেগে ওঠে। সমুদ্রের জলে মন্দিরের সম্পূর্ণ নিমজ্জিত হওয়া এবং আস্তে আস্তে তার জল মুক্তির দৃশ্য স্বভাবতই এটি একটি অলৌকিক অভিজ্ঞতা পর্যটকদের কাছে। দূর দূরান্ত থেকে পর্যটক ও ভক্তরা এই দৃশ্য দেখার জন্য উপস্থিত হন এই মন্দিরে। এই মন্দিরের রীতি হলো, ভক্তরা সকাল সকাল চলে যান মন্দিরে, পূজা অর্চনা সেরে নেন, তারপর শুরু হয় তাদের অপেক্ষা। আর এই সময়টা কেউ কেউ সমুদ্রের শোভা উপভোগ করে, কেউ বা মন্দিরে বসে ঈশ্বরের চিন্তায় নিমগ্ন হন। তারপর জোয়ারের সময় এগিয়ে আসার সাথে সাথে ফাঁকা হয়ে আসতে থাকে এই মন্দির চত্বর। ভক্তরা ও দর্শনার্থীরা নিরাপদ দূরত্বে সরে যান। তাদের চোখের সামনে শুরু হয় আশ্চর্য প্রাকৃতিক লীলা। জোয়ারের জল বাড়তে বাড়তে গ্রাস করে ফেলে পুরো মন্দিরটিকে। তখন সেদিকে তাকালে মন্দিরের অস্তিত্ব পর্যন্ত চোখে পড়ে না। কিছুক্ষণ কাটে এইভাবে, তারপর আবার সরে যেতে থাকে জোয়ারের জল। জলের উপরে প্রথমে দৃশ্যমান হয় মন্দিরের চূড়ো, তারপর আস্তে আস্তে গোটা মন্দিরটাই জেগে ওঠে জল থেকে। সাময়িকভাবে এই মন্দিরটি মানব দৃষ্টির সম্পূর্ণ আড়ালে চলে যায় বলে একে অনেকে অদৃশ্য মন্দিরও বলে থাকে। ভক্তরা গোটা বিষয়কেই ঐশ্বরিক লীলা হিসেবে ব্যাখ্যা করেন। তাদের ধারণা, স্বয়ং ব্রহ্মাই এইভাবেই প্রাকৃতিক মাধ্যমে মহাদেবের জলাভিষেক ঘটিয়ে থাকেন। তবে বিজ্ঞানীদের মতে বিষয়টি সাধারণ প্রাকৃতিক নিয়ম মাত্র। তবে ঘটনার পিছনে কারণ যাই হোক না কেন, প্রতিদিন এইভাবে সমুদ্রের জলে নিমজ্জিত হওয়ার পরেও মন্দির এবং মন্দিরের ভিতরের সমস্ত জায়গা এখনও অক্ষত অবস্থায় রয়েছে। এটাও যে কম বিস্ময়কর ঘটনা নয়, তাও মানছেন বিজ্ঞানীরা।
এই মন্দির স্থাপনার পিছনে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। তারকাসুর নামক এক রাক্ষস কঠোর তপস্যা করে ভগবান শিবকে প্রসন্ন করেছিলেন। যখন ভগবান শিব তার সামনে প্রকট হয়, তখন তারকাসুর বর চান যে তার মৃত্যু কেবলমাত্র শিবের ছেলের হাতেই হবে এবং তার বয়স হবে মাত্র 6 দিন। ভগবান শিব তাকে বর দিয়ে দেন। বরদান পাওয়ার পরেই তারকাসুর সবাইকে আতঙ্কিত করে রাখে। এরপর দেবতা এবং ঋষিমুনিরা ভগবান শিবের শরণাপন্ন হন। এরপর শিবশক্তির সাহায্যে শ্বেত পর্বতের কুম্ভ থেকে জন্মগ্রহণ করে শিবপুত্র কার্তিক। এরপর কার্তিক মাত্র 6 দিন বয়সে তারকাসুরকে বধ করে। কিন্তু যখন কার্তিক জানতে পারল যে তারকাসুর তার পিতার খুব বড় ভক্ত ছিলেন, তখন তিনি অনুতাপ প্রকাশ করেন। এরপর ভগবান বিষ্ণুর পরামর্শে সেখানে একটি শিব মন্দির স্থাপন করা হলো। এই মন্দিরটি বর্তমানে স্তম্ভেশ্বর মন্দির নামে পরিচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানলেন এমন একটি মন্দির সম্পর্কে যেটি দিনে দুবার অদৃশ্য হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না।